কিভাবে আমি আমার মুখের পিম্পল কমালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমত আমি সকালবেলা ঘুম থেকে উঠেই পরিমাণ মতো জল খেয়ে নিই। জল খাওয়ার পর আমি মুসলি খাই সকালের ব্রেকফাস্টে। তোমরা কিন্তু সকলেই প্রায় কম বেশি জানো যে মুসলিটা কতটা উপকার আমাদের সকলের জন্য। এটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট, তাই আমি সবাইকে সাজেস্ট করবো যে তোমরা এটা সকালবেলায় ব্রেকফাস্টে রাখতে পারো। তারপরে আমি আমার মুখটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই, সেটা হচ্ছে গুড ভাইবসের ডিট্যান গ্লো। তোমরা যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারো যেটা তোমাদের স্কিনের সাথে সুইটেবল। তো এটা দেওয়ার পর আমি তারপরে একটা ওয়াইপস দিয়ে আমার মুখটাকে আবারও ক্লিন করে নিই। দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদের ওয়াইপসটা দেখাচ্ছি, যে কোনো ওয়াইপস তোমরা নিতে পারো। তো ওয়াইপসটা নিয়ে আমি ভালো করে মুখটা এবার ক্লিন করে নেব। এবার তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব যে আমরা কিন্তু সকলেই এখন বিভিন্ন রকম পিম্পলের সমস্যায়, অ্যাকনির সমস্যায় আমরা ভুগছি। তো সেগুলোকে কিভাবে তোমরা কমাবে, তার জন্য শুধু প্রোডাক্টস ইউজ করলে বা ঘরোয়া টোটকা ইউজ করলেই যে সেগুলো কমে যাবে একদমই নয়। তার সাথে সাথে কিন্তু তোমাদের সকলকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে রোজ, আর সাথে হেলদি খাবার। রোজ যদি তোমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো খাও তাহলে কিন্তু তোমাদের পিম্পল হবেই। তো এগুলোকে কিন্তু তোমাদেরকে স্কিপ করতে হবে। খাবে না কেন, অবশ্যই খাবে, কিন্তু সেটাকে চেষ্টা করবে সপ্তাহে একদিন খাওয়ার বা মাসে একদিন খাওয়ার। মাসে একদিন খেলে তো সেটা তোমাদের শরীরের পক্ষেও অনেকটা ভালো। তোমরা প্রায় সকলেই কম বেশি জানো যে এখন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খেলে কিন্তু বিভিন্ন রকমের শরীরের প্রবলেম হচ্ছে, অনেক রকম মানুষ অনেক রকমভাবে অসুস্থ হয়ে পড়ছে। তাই তোমরা চেষ্টা করবে তোমাদের হেলথটাকে একদম হেলদি রাখার। তো তারপরে আমি নিয়ে নিয়েছি মেন জিনিস, সেটা হচ্ছে আইস কিউব। হ্যাঁ, এটাই কিন্তু পিম্পল দূর করার আর একটা মূল উপাদান। তো আমি তো সবসময় বলবো যে এই আইস কিউবটা দিয়েই যদি তোমরা মুখটাকে রেগুলার রাবিং করতে পারো না, পিম্পল আর হবে না। আর ওই যে বললাম, তার সাথে সাথে কিছু জিনিস ফলো করতে হবে, যেমন জল, হেলদি ব্রেকফাস্ট, দেখবে অনেকটাই উপকার তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি আইসটা নিয়ে ভালো করে আমার স্কিনে রাবিং করে নিচ্ছি। আর একটা কথা বলবো, যখন এই আইসটা রাবিং করবে না তখন একটা টাওয়াল ইউজ করবে, নয়তো কিন্তু শেষের দিকে গিয়ে একদমই ভিজে যাবে। আর তোমরা চাইলে আইস রোলারও ইউজ করতে পারো, আমি একটা বাটির মধ্যেই নিই, তাতেই আমার বেশি সুবিধা হয়। আর আমি সপ্তাহে 3 দিন এই আইস শুধু জল মানে জল দিয়েই আইস কিউবটা বানিয়ে নিই, আর বাকি 3 দিন আমি শসা মানে কিউকাম্বার এটা দিয়ে বরফের মানে জলের মধ্যে দিয়ে দিই, তারপর ওটা আইস হয়ে গেলে ওটা মুখে আমি ইউজ করি। ওটাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট আমি পাই। তো তোমাদের বলবো তোমরা ওটা করবে। আর অনেকে হয়তো রেগুলার এটা সময় পাবে না, তাদেরকে সাজেস্ট করবো তোমরা সপ্তাহে 3 দিনও করতে পারো। কিন্তু যাদের মুখে ভর্তি পিম্পল আছে তাদেরকে আমি এটাই বলবো যে তোমরা কিন্তু রেগুলার এই স্টেপটা ফলো করতে থাকো, দেখবা খুব তাড়াতাড়ি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে, যেটা আমি পেয়েছি। তো এভাবে দেখতেই পাচ্ছ আমি মুখে এখন রাইসটাকে রাবিং করে নিচ্ছি। আমি কিন্তু জোরে জোরেই করি, তোমরা চাইলে আস্তে আস্তে করতে পারো। দেখো গালের চারিপাশে অলরেডি লাল লাল হয়ে গেছে।
যাই হোক, এবার আমার আইসটা কিন্তু প্রায় অনেকটাই কমে এসেছে, মুখটা পুরো লাল হয়ে গেছে। তো আইসটা রোলিং করার পর আমি যেটা লাস্টে করি যে আইসের যে জলটা থাকে ঠান্ডা, তার মধ্যে আর একটা ওয়াইপস দিয়ে ড্রপিং করে নিই এবং ওই ওয়াইপসটা আমি মুখের মধ্যে 10 থেকে 15 মিনিট বা 5 মিনিট মতো রেখে দিই। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কীভাবে এটাকে ড্রপিং করে নেবে। 2-3 বার এরকমভাবে ভালো করে ড্রপিং করার পর তারপরে মুখে এটা তোমরা দেবে। তারপরে 5 থেকে 10 মিনিট তোমরা ওয়েট করবে। তো তারপরে 5 থেকে 10 মিনিট হয়ে যাওয়ার পর তোমরা এটাকে খুলে ফেলবে। খুলে ফেলার পর তোমরা দেখবে অদ্ভুতভাবেই একদিনের মধ্যে অনেকটাই রেজাল্ট পেতে শুরু করবে। দেখতেই পাচ্ছ আমার স্কিনটা অলরেডি কতটা গ্লোয়িং আছে, আর আমার কিন্তু স্কিনে একটাও পিম্পল নেই। আর যেটা তোমাদের দেখালাম ওটা আমাকে মশা কামড়েছে ওখানে। যাই হোক, আমার স্কিনটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার স্কিনে কিন্তু কোনো পিম্পল নেই। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম ধরনের যদি আরও কিছু জানতে চাও আমার কাছে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো। তো ভালো থেকো সবাই, টাটা।